Happy new year.
Happy new year বল। Happy new year. ও কাকা, happy new year বলো তুমি, আর বলো। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং আর happy new year. বন্ধুরা, আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে নিয়ে কিছু কিছু রিয়াকশান নিয়েছি, যেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের রিয়াকশান, ঠিক আছে? অনেককে উইশ করেছি। তো আমাদের গ্রামে গঞ্জে happy new year অনেকে বোঝে, আবার অনেকে বোঝে না, ঠিক আছে? তো মানে এই যে উইশ করার ভিডিওটা কীরকম হয়েছে সব কিছু এই ভিডিওতে শেয়ার করা আছে, তো ভিডিওটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, ঠিক আছে? এই happy new year বল। আর নয়, happy new year, happy new year. হ্যাঁ তুই বল happy new year. তুই happy new year বানান বল, তার কারণ ইয়ার থেকে তুই অনেক বড়। বল happy new year বানান বল। এই বল বল, বদমাইশি করতে নেই, বল। যা পালা। পাটি পাটি 2026 সালের নতুন ভিডিও, happy new year. কি মাইরি, কিছু বলতে জানে না, বদমাশ আছে। গাইস, এখন সবার উপরে ট্রাই হবে, ঠিক আছে? বাচ্চাদের উপর থেকে বুড়োদের উপরে, ঠিক আছে, ট্রাই হবে। কে সবাইকে happy new year. কাকিমা কি করছো গো?
এই তো রান্না করছি।
রান্না করছো? Happy new year.
Happy new year.
কি বাবা কিছুই বলেনি, ভাত দিবেনি নাকি?
দিব দিব, কেন দিব না?
ঠিক আছে, দরকার নেই বাবা। Happy new year spelling বল, কারণ তুই অনেক বড় না, বল।
আর পারবো না কিছু বলে।
কি পারবো না?
Happy new year 2026, good bye 2025।
কাকিমা দেখো, happy new year বানান বলছে নি, তাহলে কি করা দরকার এখন?
বলো বলো happy নিউ ইয়ার বলো।
বানান বলো।
হ্যাপি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিক ক্যামেরায় বল।
এই যে
বল বল বল, বলবি তো,
বলে দাও বলে দাও, এই বলে দাও, বড় হয়েছে না বলতে হয়, বলো এই বড়।
বল বল বল, এদিক ঘুরবি তো। এ বদমাশি করে।
আরে বলতে হয় না, হ্যাঁ তুই পয়সা পাবি, আমি কি পয়সা বলে দিবে তো, বদমাশি করে বলতো, উল্টা পাল্টা।
এ বলছে আমি অনেক টাকা ইনকাম করছি, আমাকে happy new year বানানটা বলা যাবে না, ঠিক আছে? বটে কি করছিস? সকাল সকাল দোলনা খাচ্ছিস, সারা বছর দোলবি নাকি? এই একা কি কি করছো গো? Happy new year, happy new year বলো বলো, happy new year বলবে তো।
তো কি হলো, ভিডিও করলে তো কি হলো? Happy new year আমি তোমাকে উইশ করছি, এটা জানো নি তুমি? এটা বলো, নাহলে ছাড়বো নি। নতুন বছরে তোমাকে একটা উইশ করছি, তুমি বলো বলো বলো।
কি বলবো?
Happy new year বলো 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 বলো। এদিকে ভাল, এ দিদি এদিকে ভাল। Happy new year বল। Happy new year
কি আমি বলতে পারবো?
মানে নতুন বছর।
হ্যাঁ।
বল, নতুন বছরটা তো বলতে পারবি।
নতুন বছর।
হ্যাঁ বল, অনেক অনেক শুভেচ্ছা। লে বাবা হাসি দিচ্ছে দূর। মা happy new year না বল। দিনয়া এদিকে দেখ, এদিকে দেখ। Happy new year তুই তো আগে বলি না, আমি আগে হয়তো বলে দিলি। হ্যাপি
Happy new year.
তো আমিও তো দাঁতুর মুখ দিচ্ছি, কি হয়েছে? Happy new year.
Happy new year.
দাঁড়া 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 দাঁড়া, ওয়েট এক মিনিট। Happy new year বল।
Happy new year.
Happy new year, happy new year বল।
Happy new year.
জোরে বল।
Happy new year.
বল জোরে।
Happy
new year.
হ্যাঁ শোনো গো, happy new year বলো। দেখো পালিয়ে গেল, দেখো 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 দেখো। Happy new year বল।
Happy new year.
জোরে না, ওরকম নয়, মানে কথাটার মাঝে যেমন গ্যাপ থাকে মানুষ যেমন বুঝতে পারে। বল happy
happy new Year.
new year. আয় এদিকে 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 আয়, এদিকে আসবি তো, এদিকে আয় আয় আ। Happy new year. হ্যাঁ ঠিক আছে। ও কাকা, happy new year.
হ্যালো
বলো তুমি, আর বলো, বলবে নি? বলো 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 বলো, এরকম করনি, বলো happy new year বলো। হই বলো, এইটা বলার জন্য এত সবল করতে হচ্ছে? বলো বলো বলো। হ্যাঁ ঠিক আছে, বল happy new year বল। বলবি তো, বল না, বল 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 না, আমার সঙ্গে সঙ্গে বলবি। Happy new year বল। বল না, দেখতে পাবি না। বল happy new year বল বল বল।
কি দেখতে পাবো?
বলবি তো, পড়বি গাছে গাছে উঠে পড়বি। বল
কি দেখতে পাবো বলো?
বল happy new year বল।
বল happy new year, বল বল happy new year বল। বলে তো আমি আছি, বল বল ভালো করে বল, বলবি তো। হ্যাঁ, আজকে কি বল, আজকে আজকে কি বল? হ্যাঁ আজ জানি না, আজকে হচ্ছে নতুন বছর, ইংরেজির 1 জানুয়ারি, তুই কি জানিস না?
জানি।
তাহলে happy new year বলতে হয় সবাইকে, জানিস না? সত্যিকার আমি বলা হয়ে গেছে, লাস্টে তোকে খুঁজে পাইনি বলে তোকে বলছি। না তুই বলছি তো বল, নইলে বলতে হবে না, আমি পরে দেখাবো। তুই আগে বল, বল আগে বলছি তো বল,
Happy new year.
জোরে বল।
দূর বাবা, আর বলতে পারবো না, দূর বাবা।
না একা তো বলবোই, বল। Happy new year, happy new year.
দেখ না,